দুঃখকে স্বীকার করো না, সর্বনাশ হয়ে যাবে। দুঃখ করো না, বাঁচো, প্রাণ ভরে বাঁচো, বাঁচার আনন্দে বাঁচো, বাঁচো বাঁচো এবং বাঁচো। জানি মাঝে মাঝেই তোমার দিকে হাত বাড়ায় দুঃখ, তার কালো লোমশ হাত প্রায়ই তোমার বুক ভেদ করে চলে যেতে চায়। তা যাক, তোমার বক্ষ যদি দুঃখের নখরাঘাতে ছিন্ন ভিন্ন হয়, যদি গল গল করে রক্ত ঝরে, তবু দুঃখের হাতকে তুমি প্রশ্রয় দিও না মুহূর্তের তরে। তার সাথে করমর্দন করো না, তাকে প্রত্যাখ্যান করো। অনুশোচনা হচ্ছে পা, দুঃখের এক নিপুণ ছদ্মবেশ। তোমাকে বাঁচাতে পারে আনন্দ। তুমি তার হাত ধরো, তার হাত ধরে নাচো, গাও, বাঁচো, ফুর্তি করো। দুঃখকে স্বীকার করো না, মরে যাবে, ঠিক মরে যাবে। যদি মরতেই হয়, আনন্দের হাত ধরে মরো। বড় দুঃখ নয়, আনন্দের মধ্যেই আমার জন্ম, আনন্দের মধ্যেই আমার মৃত্যু, আমার অবসান।